গাজীপুরের পুবাইলে যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। পুবাইল প্রতিনিধি খসরু মিদার পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। গাজীপুর মহানগর পুবাইল থানার যুগ্ম আহ্বায়ক ও সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ সুহেল খানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের গৌরবময় ও সাফল্যের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এক বিশাল আনন্দ মিছিল বের হয়। মিছিলটি নগরীর বিভিন্ন সড়কের মূল ফটক পরিদর্শন করে করমতলা রাবিয়া পাম্পে এসে শেষ হয়। এ সময় উপস্থিত নেতাকর্মীদের সামনে বক্তব্য রাখেন পুবাইল থানা যুবদলের সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ সুহেল খান। তিনি বলেন, বিগত বছরগুলিতে আমরা বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীগুলো আমরা বুক ভরা কষ্ট নিয়ে লুকিয়ে লুকিয়ে পালন করতে হয়েছে। আমরা প্রকাশ্যে পালন করতে পারিনি। এই যে কত বড় কষ্টের, আজ আমরা স্বাধীন। এতে উপস্থিত ছিলেন পুবাইল থানা বিএনপির সদস্য সাখাওয়াত হোসেন খোকন ও যুবদল নেতা শাকিল ভুইয়া, পুবাইল থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক আওলাদ হোসেন ব্যাপারী, যুগ্ম সাধারণ সম্পাদক কামরুজ্জামান টুটুল, রাজীব হোসেন সহ সভাপতি ৪০ নং ওয়ার্ড যুবদল ও অন্যান্য রাজনৈতিক ব্যক্তিবর্গ।